লেজুড় ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ চেয়ে এখন ছাত্ররাই কেন সংগঠন তৈরি করছে? বাংলাদেশের রাজনীতিতে নতুন ছাত্র সংগঠন গঠনের বিষয়টি এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। সম্প্রতি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আবু বাকের মজুমদার সাংবাদিকদের জানিয়েছেন, তারা একটি নতুন ছাত্র সংগঠন গঠনের কাজ শেষ পর্যায়ে নিয়ে এসেছেন। গত সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে এক সংবাদ সম্মেলনে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা আনুষ্ঠানিকভাবে নতুন ছাত্র সংগঠনের পরিকল্পনার কথা জানান। তাদের ভাষায়, সংগঠনটি ছাত্রদের অধিকার রক্ষায় কার্যকর ভূমিকা রাখবে এবং লেজুড়ভিত্তিক রাজনীতির বাইরে থাকবে। তবে প্রশ্ন উঠছে, এক সময় যারা লেজুড়ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবি তুলেছিলেন, এখন তারাই কেন রাজনৈতিক ছাত্র সংগঠন গঠনের উদ্যোগ নিচ্ছেন? নতুন এই সংগঠন কি নাগরিক কমিটির রাজনৈতিক ছাত্র শাখা হবে? নেতাদের দাবি, এটি একটি স্বাধীন সংগঠন, কোনো দলের অঙ্গ সংগঠন হবে না। কিন্তু বিশ্লেষকরা বলছেন, বাস্তবিক সংগঠনটি ভবিষ্যতে কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হতে পারে। এদিকে রাজনৈতিক দল গঠনের পর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির ভবিষ্যৎ কী হবে, সেটিও আলোচনার বিষয়। তাদের নেতারা অবশ্য জানিয়েছেন, এই দুটি প্ল্যাটফর্ম আগের মতোই থাকবে। কিন্তু সমালোচকরা বলছেন, বাস্তবে সংগঠনগুলো নিরপেক্ষ থাকার দাবি করলেও তাদের কার্যক্রম ভবিষ্যতে রাজনৈতিক দলের স্বার্থে ব্যবহৃত হতে পারে। এখন দেখার বিষয়, এই নতুন সংগঠন কতটা স্বাধীনভাবে কাজ করতে পারে।
নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন এবং কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।